হ্যালো স্টুডেন্ট, আজকে চলে এসেছি যারা 2026-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো সেই সমস্ত স্টুডেন্টের জন্য এনভায়রনমেন্টাল স্টাডিজের সেমিস্টার 4 এর সাজেশন কিছু কোশ্চেন। তোমাদের পরীক্ষায় আসতে পারে হিট ট্রপার কাকে বলে, এবিএস কি, ধোঁয়াশা কি, এরকম বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রথম অধ্যায় থেকে আজকে তোমাদের সেই সাজেশন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা ভিডিওতে 20টা কোশ্চেন আলোচনা করব। কোশ্চেনগুলো তোমার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো এবং ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা দেখো এবং কোশ্চেনগুলো নোট ডাউন করো। পরিবেশ দূষণ কাকে বলে? প্রকৃতি প্রথম প্রশ্ন, পরিবেশ দূষণ কাকে বলে? প্রাকৃতিক ও মনুষ্যসৃষ্ট কার্যের ফলে বিভিন্ন ক্ষতিকারক জৈব ও অজৈব পদার্থ মিশে পরিবেশের বিভিন্ন উপাদানের ভারসাম্য নষ্ট হয়ে যায়। যে অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি করে বা অবস্থার সৃষ্টি করে তাকে পরিবেশ দূষণ বলে। যেমন জল দূষণ, বায়ু দূষণ, শব্দ দূষণ। পরবর্তী প্রশ্ন, হোমিওস্ট্যাটিক মেকানিজম বা হোমিওস্ট্যাটিক ব্যবস্থা বলতে কী বোঝো? প্রাকৃতিক পরিবেশের বিভিন্ন ভৌত ও জৈব প্রক্রিয়াগুলি এমনভাবে কাজ করে যাতে পরিবেশের কোনো অংশে ক্ষতি বা পরিবর্তন হলে তা নিজে থেকেই পূরণ হয়ে যায়। প্রকৃতির এই অবস্থাকেই হোমিওস্ট্যাটিক ব্যবস্থা বলা হয়। পরবর্তী রয়েছে প্রশ্ন তোমাদের জন্য, ভারতীয় পরিবেশের প্রধান সমস্যাগুলি লেখো। জনসংখ্যার বৃদ্ধি, দারিদ্র্য, অপুষ্টি, পরিবেশের দূষণ, অরণ্য ও কৃষিভূমির অবনমন। ইউট্রোফিকেশন কি? সাবান জল, কাপড় কাচা সাবান, কৃষি জমিতে ব্যবহৃত সার থেকে নাইট্রেট, ফসফেট এবং সালফেট জাতীয় পদার্থ জলে মিশে হ্রদ, জলাশয় ও পুকুরের জলে পতিত হলে সেখানে শৈবাল জাতীয় উদ্ভিদের প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। ফলে অক্সিজেনের ঘাটতির জন্য পরে এগুলি মরে পচে জলাশয়ের তলদেশে জমা হতে থাকে। জলাশয় ক্রমশ ভরাট হতে থাকে। এই প্রক্রিয়াকে বলা হয় ইউট্রোফিকেশন। এবারের প্রশ্ন, প্লাস্টিক ও পলিথিন পরিবেশের অবনমন কিভাবে ত্বরান্বিত করে? প্লাস্টিক বা পলিথিন আবর্জনা হিসাবে মাটিতে পড়ে থাকলে কোনো ব্যাকটেরিয়া বা ছত্রাক দ্বারা বিয়োজিত হয় না। ফলে ওই সমস্ত অবিশ্লেষ্য পদার্থ থেকে নির্গত ক্ষতিকর রাসায়নিক পদার্থ মৃত্তিকাস্থিত অণুজীবদের ধ্বংস করে, মৃত্তিকার উর্বরতা শক্তিকে নষ্ট করে, সার্বিকভাবে পরিবেশের গুণমান হ্রাস করে। এবারে প্রশ্ন, সলিড ওয়েস্ট বা কঠিন বর্জ্য কী? যেসব ক্ষতিকর বর্জ্য পদার্থ কোনোরূপে ব্যাকটেরিয়া বা ছত্রাকের বিক্রিয়ার ফলে মাটিতে না মিশে পরিবেশকে অক্ষত থেকে দূষণ সৃষ্টি করে তাকে সলিড ওয়েস্ট বলে। এগুলো পরিবেশে অক্ষত থাকে, এই অক্ষত থেকে যে দূষণের সৃষ্টি হচ্ছে তাকে বলছে সলিড ওয়েস্ট, যেমন পলিথিন, আর্সেনিক এগুলো। এবারের প্রশ্ন, ই ওয়েস্ট কি?
Computer, microwave, refrigerator, mobile, laptop ইত্যাদি বৈদ্যুতিক যন্ত্রপাতি অকেজো হয়ে বর্জ্য পদার্থকে বলা হয় ই-ওয়েস্ট। বর্তমানে ভারতে প্রতি বছর 1.5 লক্ষ টনের অধিক ই-ওয়েস্ট তৈরি হচ্ছে। তেজস্ক্রিয় দূষণ বা রেডিও অ্যাক্টিভ পলিউশন কাকে বলে? বিভিন্ন পারমাণবিক কেন্দ্রে রাখা পারমাণবিক পদার্থ যেমন ইউরেনিয়াম, থোরিয়াম, প্লুটোনিয়াম ইত্যাদি বিস্ফোরণ ঘটে যে দূষণ সৃষ্টি হয় তাকে বলা হয় তেজস্ক্রিয় দূষণ। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি 1984 সালে ভোপাল গ্যাস দুর্ঘটনা, 2011 সালে জাপানের ফুকুশিমা পারমাণবিক কেন্দ্রের বিস্ফোরণ। ক্লিন টেকনোলজি কি? এটা হলো তোমাদের খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। কোনো এক শক্তি ব্যবহারের মাধ্যমে দূষণের পরিমাণ কমানোকে ক্লিন টেকনোলজি বলে। যেমন জীবাশ্ম জ্বালানি ব্যবহারের পরিবর্তনে বিদ্যুৎ উৎপাদনের জন্য জলবিদ্যুৎ, সৌরশক্তির ব্যবহারকে ক্লিন টেকনোলজির উদাহরণ। বিওডি কি? বিওডির পুরো নাম বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড। এর দ্বারা জল দূষণের মাত্রা নির্ধারণ করা হয়। কোনো জলাশয়ে জীবের আধিক্য প্রত্যক্ষভাবে মাপা যায় না। সেই জলে উপস্থিত অতি ক্ষুদ্র প্রাণীদের অক্সিজেনের চাহিদা ও তার জৈব ক্ষয়িষ্ণু পদার্থের উপস্থিতির পরিমাণ জানতে সাহায্য করে। এই চাহিদাকে জৈব রাসায়নিক চাহিদা বা বিওডি বলে। গ্রিনহাউস গ্যাসগুলো কি? কার্বন ডাইঅক্সাইড, মিথেন, জলীয় বাষ্প ও ওজোন এই গ্যাসগুলো অতিরিক্ত পরিমাণ বেড়ে গেলে পৃথিবীর গড় তাপমাত্রা বেড়ে যায়। ওজোন হোল কি? স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে ওজোন স্তর অবস্থিত। সিএফসি অতিবেগুনি রশ্মি দ্বারা ক্লোরিন পরমাণু ওজোন অণুকে ভেঙে দেয়। এর ফলে ওজোন স্তরে ছিদ্র দেখা যায়, একেই ওজোন হোল বলে। ইআইএ কি? ইআইএ এর পুরো নাম এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট বা পরিবেশগত প্রভাব মূল্যায়ন। এর দ্বারা কোনো উন্নয়নমূলক প্রকল্পের ক্ষণস্থায়ী ও দীর্ঘস্থায়ী উন্নয়নের সাপেক্ষে ভালো বা খারাপ প্রভাব লিপিবদ্ধ করা হয়। তোমাদের জন্য আরও একটা ইম্পর্টেন্ট কোশ্চেন হলো হিট ট্রপার কাকে বলা হয়? CO2 বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধি করে বলে এটি অন্যতম গ্রিনহাউস গ্যাস। এই কারণে CO2কে হিট ট্রপার বলে। TLV STEL কি? TLV STL কথাটির অর্থ হলো threshold limit volume short term exposure limit, অর্থাৎ TLV still বলতে দূষিত পরিবেশের মানুষ কতক্ষণ বা সুস্থভাবে কাজ করতে পারবে তার হিসাবকে বোঝায়। ধোঁয়াশা কাকে বলে? বাতাসে নাইট্রোজেন অক্সাইড ও হাইড্রোকার্বনের সঙ্গে সূর্য রশ্মির আলোক রাসায়নিক বিক্রিয়া ঘটলে যে ধোঁয়াটে অবস্থা সৃষ্টি হয় তাকে বলা হয় ধোঁয়াশা।
ফ্লাই অ্যাশ কাকে বলা হয়? কয়লা পুড়ে ছাই হয়, ওই কণাগুলির ব্যাস মাত্র 0.02 মাইক্রোমিটার থেকে 10 মাইক্রোমিটার। সামান্য হাওয়াতে এই সূক্ষ্ম ছাই দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। এই উড়ন্ত ছাইকে ফ্লাই অ্যাশ বলে। এবিএস কি? এবিএস নামক একটি রাসায়নিক পদার্থ যা ডিটারজেন্টের অন্যতম প্রধান উপাদান। সেই রাসায়নিক দ্রব্যটি জলকে দূষিত করে। হাইপোথার্মিয়া কাকে বলে? জলে ভাসমান তেল পাখির পালকে বা পাখির ডানায় জড়িয়ে যায়, ফলে পাখিরা ওড়ার ক্ষমতা হারিয়ে ফেলে। পালকের জলরোধী ক্ষমতা বিনষ্ট হয়, ফলে জলের সংস্পর্শে পাখিদের শরীরের তাপমাত্রা হ্রাস পায়। বিজ্ঞানের পরিভাষায় একে বলা হয় হাইপোথার্মিয়া। দুটি তেজস্ক্রিয় দূষকের নাম বলো, যেমন হলো কার্বন 14 আর ট্রাইট্রিয়াম।
আজকের এনভায়রনমেন্টাল স্টাডিজের সাজেশন ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও পরবর্তী এরকম ধরনের আরও ইম্পর্টেন্ট ভিডিও পেতে। আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।